আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন আজকে কিছু কিছু লেডিস কালেকশন নিয়ে আসলাম। কাপ্তানের ভিতরে থাকবে, কাপ্তান থাকবে, লং টপস থাকবে, টি শার্ট থাকবে, টি শার্ট ফেব্রিকের এক্সপোর্ট কোয়ালিটির কিছু নিয়ে আসলাম। আপনারা একটা একটা করে দেখবেন, ভিডিওটা কাটবেন না, কাটলে বুঝতে পারবেন না। আমি সবগুলা একটা একটা করে কালার, এক একটার সাইজ, ফেব্রিক কোয়ালিটি আমি বলে দিব। তো দেখেন আপনারা, এই যে এটা কাপ্তানের ভিতরে, এটা কাপ্তান, এটা কাপ্তানের ভিতরে, এগুলোর সাইজ থাকবে ফ্রি সাইজ, সাইজ থাকবে ফ্রি সাইজ। এটা কাপ্তানের ভিতরে দেখেন, এটা কাপ্তান, কাপ্তান স্টাইলের, এটা কাপ্তান স্টাইলের ফেব্রিক অনেক সফট ফেব্রিক, গরমের দিনে অনেক আরাম পাবেন। এগুলো সব লেডিস কালেকশন থাকতেছে। এগুলো আমাদের RR Fashion World page এবং আর আর ওমেন্স পয়েন্টে পাওয়া যাবেন। দেখেন এটার কালারটা দেখেন, লাইট ডিপ হইতে পারে মোবাইলের আলোতে, তো অবশ্যই এগুলা ফটো থাকবে আমাদের পেজে, অবশ্যই চায়ে ফটোগুলো নেবেন। এই যে সাইজ দেখেন, এগুলোর সাইজ থাকবে XL, double XL, 3XL। Normally এগুলা সব ফ্রি সাইজের, ফ্রি সাইজের থাকবে। দেখেন এই যে আরেকটার ভিতরে, তো আমি দেখাচ্ছি শর্ট করে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, অর্ডার করতে সুবিধা হবে, স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখেন এটা চাইলে আপনারা এসে স্টোরে ভিজিট করে ট্রায়াল দিয়ে নিতে পারবেন। এটা আরেকটা, এটা লংয়ের ভিতরে টি শার্ট, খুব ভালো ফেব্রিকের, ফ্রি সাইজ থাকবে। দেখেন খুব প্রিমিয়াম কোয়ালিটির, কাছ থেকে গেলে কালারটা বুঝতে পারবেন। আসলে মোবাইলে লাইট আপ ডাউন করে ডিপ লাইট হয়। দেখেন এগুলোর ফেব্রিক খুব ভালো, ফেব্রিকগুলো খুব ভালো কোয়ালিটির। দেখেন দেখলেই বুঝতে পারবেন ফেব্রিক। জি, এগুলো অনলাইনে পারচেস করতে হলে অবশ্যই আমাদের পেজে নক দিবেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওর নিচে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা দেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। এই যে দেখেন লাইক টপস, আপনার টপস বলে অনেকে, লং টি শার্ট বলে। দেখেন এই যে আরেকটা, এগুলো সব রেশিও ছাড়া, এক একটা এক এক রকম কালার, এক একটা এক এক রকম আপনার সাইজ আছে। অবশ্যই সাইজগুলো আক্স করে নেবেন, নেওয়ার আগে অবশ্যই সাইজগুলো আক্স করে নেবেন। দেখেন সাইজগুলো আক্স করে নেবেন। যে দেখাচ্ছি, এই যে আপনারা যারা যারা আমাদের পেজে এখনও লাইক বা ফলো দেন নাই, ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন প্রোডাক্টের আপডেট পাবেন। আমাদের RR Fashion World, RR women's পয়েন্টে পেয়ে যাবেন। দেখেন এটা আরেকটা, ওইটারই একটু আগে দেখাইলাম, লং থাকবে। আপনারা কনফার্ম করার আগে অবশ্যই মেজারমেন্ট করে নেবেন, বলবেন, বললেই মেজারমেন্ট করে দিবে। এই যে মেজারমেন্টটা বলে দিবে আর কি কনফার্ম করার সময়। এই যে দেখেন এটা কাপ্তান টাইপের সাইজ দেখেন। আসলে সাইজ বলতে XL, double XL, 3XL সব সিমিলার। তারপরে আপনারা মেজারমেন্ট চাইলে মেজারমেন্ট দেওয়া হবে। দেখেন ইউজ কালেকশন আছে, এগুলো শুধু ফর রিটেল, খুচরা খুচরা সেলের জন্য। এগুলো পাইকারি না, আমরা অবশ্য পাইকারি দিয়ে থাকি, পাইকারি দেওয়ার ক্ষেত্রে আমরা বলে দিব, এগুলো খুচরার জন্য সব। দেখেন মানে গরমের প্রোডাক্ট আর কি, গরমে আপনাদের অর্ডার করতে পারেন। দেখেন যে আরেকটা, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন সরাসরি। কেউ আসে স্টোরে ভিজিট করে, ঢাকার ভিতরে থাকলে স্টোরে ভিজিট করে নেবেন অবশ্যই। আর কাপ্তানে বেশি আছে, দেখেন সাইজগুলা দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, দেখলেই বুঝতে পারবেন। এটা আরেকটা টপস, টপসগুলো ফ্রি সাইজ, নর্মালি টপসগুলো ফ্রি সাইজ 3XL পর্যন্ত, এক্সেলও ইউজ করতে পারবে, ডাবল এক্সেলও পারবে, 3XLও পারবে। টপসগুলো দেখেন, দেখেন। অবশ্যই আপনারা এগুলা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে শুধু মনে করেন নামমাত্র ডেলিভারি চার্জটা আগে বিকাশে পেমেন্ট করতে হবে। সুন্দরবন আছে, করতোয়া আছে, রেডেক্সের মাধ্যমে আমরা আসলে দিয়ে থাকি। দেখেন এটার সাইজটা লং সাইজ আছে। তারপরেও নেওয়ার আগে অবশ্যই বলবেন, মেজারমেন্ট করে আপনাদেরকে কনফার্ম করা হবে কোনটার সাইজ কেমন আছে। ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো, কটনের ভিতরে খুব ভালো ফেব্রিক কোয়ালিটির। দেখেন দেখেন দেখাচ্ছি যে আরেকটা, এক একটার এক এক রকম কালার, এক এক রকম শেপ। দেখেন। ধন্যবাদ সবাইকে, অবশ্যই পাশে থাকবেন, লাইক শেয়ার দিয়ে।